শীতের আমেজ পড়তেই রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে একাধিক মেলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সেই মতো মঙ্গলবার রাজ্য সরকারের উদ্যোগে শান্তিপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো সবলা মেলা। এদিন বিকেলে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে আসেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। সাথে ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ জেলা নেতৃত্ববৃন্দ। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে আসেন রানাঘাট পুলিশ সুপার কুমার সানিরাজ। এই সবলা মেলায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে বিভিন্ন মহিলারা পিঠে পুলি, বিভিন্ন ধরনের বস্ত্র সহ নানান রকমের উপকরণ দিয়ে স্টল সাজিয়েছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, প্রত্যেক বছরই বিভিন্ন জেলায় এই সবলা মেলা অনুষ্ঠিত হয়। এবছর প্রথম শান্তিপুরে এই মেলার আয়োজন করা হলো। এই মেলায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে যেসব স্টল দেওয়া হয়েছে সেখান থেকে মহিলারা আরও স্বনির্ভর হতে পারবেন এমনটাই আশাবাদী তিনি। অন্যদিকে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, গত বছর বই মেলার আয়োজন করা হয়েছিল, এই বছর এই প্রথম সবলা মেলার আয়োজন করা হলো। ধন্যবাদ জানানো হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি শান্তিপুরের এই উৎসব মুখরতাকে আরও বাড়িয়ে তুলেছেন। আজ থেকে আগামী 1 জানুয়ারি পর্যন্ত পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে চলবে এই মেলা।
না, শান্তিপুরে নদিয়া জেলার বইমেলাও হয়েছে, এবছর সবলা মেলা হলো। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শান্তিপুরের এই উৎসব মুখরতাকে তিনি আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন এই সবলা মেলা শান্তিপুরে করার সুযোগ দিয়ে। আমার স্থির বিশ্বাস, গত বছর যে পরিমাণ বিক্রি হয়েছে তার থেকে এবছর আরও বেশি হবে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।